আজকে আপনাদেরকে খুব ইজি একটা কেক ডেকোরেশন শেয়ার করব। এই যে দেখেন, আমি হোয়াইট চকলেট একটু মেল্ট করে যখন ঠান্ডা হয়ে আসবে তখন এরকম ভাবে এরকম গোল করে পুতুলের মাথার মতো একটি আকৃতি দিয়ে দিবেন। কানগুলো আলাদা জায়গায় এঁকে তারপর এগুলোকে একটু শক্ত করে তারপর এখানে এনে বসিয়ে দিবেন। এখন কালো চকলেট মেল্ট করে এই যে দেখেন আমি এঁকে নিয়েছি। এখন একটা কাঠি বসিয়ে দিব, আর এটা শুকিয়ে এলেই দেখবেন আমাদের টপার রেডি হয়ে গেছে। এই যে দেখেন মাথাটা বসিয়ে দিয়েছি। এখন একটু কেক চিকন করে কেটে স্লাইস করে এটা নিচ দিয়ে বসিয়ে দিয়ে মাঝ বরাবর দুইটা কাঠি লাগিয়ে দিব। এটা লাগালে আর এটা খুলে পড়ে যাওয়ার ভয় থাকবে না। এখন হোয়াইট চকলেট দিয়ে এটাকে কভার করে দিব। একটা ব্রাশ দিয়ে উপরটাকে একটু এবড়ো থেবড়ো বানিয়ে দিব যেন কুকুরের মতো দেখা যায়। এই যে দেখেন হোয়াইট চকলেট দিয়েই আমি হাত, পা এবং একটা লেজ দিয়ে দিয়েছি। এখন হোয়াইট চকলেটের সাথে একটু পিঙ্ক কালার আর একটু ইয়েলো কালার মিক্স করে আমি উপর দিয়ে একটা টুপির মতো দিয়ে দিয়েছি। এখন সেই পিঙ্ক কালারটার থেকে একটু একটু করে আমি বিভিন্ন জায়গায় লাগিয়ে দিয়েছি, যে জায়গাগুলোর মধ্যে লাগালে একটু সুন্দর লাগবে। এখন একই রকম করে আমি আরেকটা পুতুলও বানিয়ে নিচ্ছি। একটু লক্ষ্য করেন, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। প্রসেসিং কিন্তু একই থাকবে, একই ডিজাইনের আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। যারা প্রথমবার বুঝতে একটু সমস্যা হয়েছে তাদের জন্য আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমি ভিডিওটা স্কিপ করিনি, একটু খেয়াল করে দেখেন, সেম টু সেম কিন্তু আমি আরেকটা বানিয়ে নিয়েছি। এখন এই যে দেখেন এটার কালারটা আমি আরেকটু চেঞ্জ করেছি। আপনারা চাইলে একই ডিজাইনের একই রকম রাখতে পারেন। এই যে দেখেন লাস্টে কিন্তু হাতে এবং পায়ের মধ্যে ডার্ক চকলেট দিয়ে একটু এঁকে নেবেন, তাহলে দেখতে আরেকটু সুন্দর লাগবে। এখন দেখেন আমি আগে থেকে কিন্তু কেক আমি রেডি করে রেখেছি। ছোট্ট একটা স্টার নজল দিয়ে কিন্তু আমি ডেকোরেশনটা করে নিয়েছি উপরের। এখন ক্রিম দিয়েই আমি নাম লিখে নিচ্ছি। এখানে আমি হ্যাপি বার্থডে লিখে নিয়েছি একটু এবড়ো থেবড়ো করে, আর ক্রিম দিয়েই আমি স্টার দিয়ে দিয়েছি। এখানে ডিজাইন কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতো পাল্টিয়েও নিতে পারবেন।